গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তোমাদের আশীর্বাদে আমিও ভালো আছি এবং আমাদের পরিবারের সবাই ভালো আছে। তো এখন থেকে ব্লগটা শুরু করলাম। তো এই যে আমি চা নিয়ে চলে আসলাম, এই যে চা আর সাথে হচ্ছে টোস্ট বিস্কুট। আর এখন ঘড়িতে বাজছে হচ্ছে এই কটা হবে, 7:05 বাজছে, 7:05 বাজে। আজকে ওয়েদারটা কিরকম করে আছে যেন, মানে আকাশটা ধুম ধরে আছে, রোদ নেই আজকে। দেখা যাক কি হয়, বৃষ্টিটা হলে না খুব ভালো হয়। এত গরমে না পারা যাচ্ছে না আর, খুব গরম লাগছে। কালকে তো তোমাদের একটা কথা বলতে ভুলে গেছি, তারপরে তো আর রাত্রে আর সেইভাবে কথা হয়নি তোমাদের সাথে। গতকাল তোমাদেরকে বললাম না যে মাকে সারাদিন ফোন করা হয়নি, তো তারপরে সন্ধ্যার পরেও যেন মানে আমি সারাদিনই কালকে ফোন টোন করা হয়নি। সন্ধ্যার পরে ভাবছিলাম কি ফোন করবো, তো সন্ধ্যার পরে আবার কি হয়, মা আবার হচ্ছে টিভি দেখে, এই 8:30 9টা পর্যন্ত টিভি দেখে। তো আমি ভাবলাম কি তাহলে সন্ধ্যার পরে না করে এই 9টার দিকে ফোন করবো মাকে। তো 9টা পার, 9টা 20-র দিকে মনে হয়, তারপরে আবার মা ফোন করেছিল আমাকে। যে মা ফোন করে রেগে রেগে বলে কি তোকে আর ফোন করতে হবে না। আমি বলছি কি কেন? হ্যাঁ, তখন বলছে হ্যাঁ কেন বলছি, তুই সারাদিন একবারও ফোন করলি না। আমি বলছি কি দেখো মা, সকালবেলা যখন ফোন করি তোমাকে, তুমি তখন বলে আমি ভাত উপর দিচ্ছি বা কোনো কাজ করছি, তো তখন আর কথা হয় না। তো ওই জন্য ভাবলাম যে থাক সকালবেলা আর ফোন টোন করবো না, দেখো কিরকম ঘেমে যাচ্ছি, সকালবেলা ফোন টোন করবো না, তো বিকেলের দিকে করবো। তো বিকেলের দিকে যখন আমি ফাঁকা হয় তখন হচ্ছে তুমি ঘুমিয়ে থাকো, তো ওই কারণের জন্য ফোন টোন করা হয়নি। আর রেগে গেছে, তারপরে একটু ভালো করে কথা টথা বললাম, তারপরে ঠিকঠাক হয়েছে। আসলে মাও আশা করে থাকে না যে কখন ফোন করব আমি, একটুখানি কথা বলবো, এই আর কি। না আজকের থেকে ভাবছি যে সকালবেলা একবার ফোন করব, তারপরে আবার দুপুরবেলা একবার ফোন করতে হবে, আবার সন্ধ্যার পরে ওই 9টার দিকে একবার ফোন করব। নইলে না মা খারাপ পায়, রাগ করে। রাগ করার থেকেও বেশি হচ্ছে খারাপ পায়, যে ফোন একটা আশা নিয়ে বসে থাকে যে ফোন করব ফোন করব, যখন ওই ফোন করি না তখন ওই বাধ্য হয়ে নিজে ফোন করে, জানে যে আমি ফোন করবই, ওই একদিন যদি ফোন না করি তখন ওই যে ওরকম টাইপের কথা বলবে। তো যাকে চলো তাহলে আমি এখন চাটা খেয়ে নিই, চাটা খেয়ে তারপরে আসছি আবার পরে কথা বলতে।
নমস্কার বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করি ভালো আছো, আর তোমাদের আশীর্বাদে আমরা সকলেই ভালো আছি। তো আজকে হচ্ছে শনিবার, নিরামিষ আমাদের, তোমরা সকলেই জানো। তো সকালবেলা ঘুম থেকে উঠে বাসি কাপড় ছেড়ে সকালের কাজ সব রিয়াই সেরেছে। আজকে আমি একটু দেরি করে উঠেছি, তো শরীরটা পুরো ব্যথা, তা একটু দেরি করেই উঠেছি। আর রাত্রে এত গরম গেছে, রাত্রে ভালো করে ঘুমাতেও পারি নাই। তিনবার চারবার উঠে বোতল থেকে জল নিয়ে ঘাড়ের মধ্যে দিয়ে দিয়ে তারপরে মানে 4টার দিকে ঘুমিয়েছি। তাও আবার মানে 4টার পরেও ঘুম ভেঙে গেছে। যাই হোক, তাও ঘুমাই মানে ভোরের দিকে একটু ঘুমাইছি। তো উঠতে দেরি হয়ে গেছে। তো উঠে চাটা খেয়ে তাড়াহুড়া করে আমি রান্না বসিয়ে দিলাম, যাবো রিয়ার বাবার ওষুধ আনতে। তো রান্না হয়েছে, ভাত হয়েছে, মটরের ডাল হয়েছে, আর কালকে ভাড়ালি রেখেছিলাম, সেই ভাড়ালি ভাজা। জানি আজকে হচ্ছে সবজিওয়ালা আসবে না, সকালের কিছু খাবার লাগবে। তো এখন যাব ওষুধ আনতে, রিয়ার বাবার জন্য ওষুধ আনবো, ওষুধ খাবে, তারপরে উনি ভাত খাবে। তো তার আগে আমি বিছানা তুলবো, বিছানা তুলে তারপরে যাব আমি ওষুধ আনতে। তো চলো দেখতে থাকো। তো বন্ধুরা, আমি চলে এসেছি বাজার থেকে। এই যে রিয়ার বাবার ওষুধ এটা এনেছি 250 টাকা দিয়ে। আর এই ওষুধটা আনতে পারি নাই, এটা আনলে পরে আমার বাজার হতো না। তো চলো দেখাই কি কি বাজার এনেছি, একটু পরে দেখাই। এই যে বন্ধুরা, কালো জিরে ছিল না, বাড়ন্ত ছিল, এই যে কালো জিরে এনেছি, এটা হচ্ছে কালো জিরে। আর এনেছি যে টোস্ট বিস্কুট, এনেছি এক প্যাকেট তেজপাতা, আর এই যে সর্ষের তেল, আর এই যে ডাঁটা, পনির, আর এনেছি পটল, আর এখানে রয়েছে আলু। এই হচ্ছে বাজার। তো বন্ধুরা, আমি পনিরের তরকারি বসিয়ে দিয়েছি। সোয়াবিন আর আলু আগে সেদ্ধ করে নিয়েছিলাম, পনিরটা আগে ভেজে রেখেছি, তারপরে সোয়াবিন ভেজেছি, তারপরে এই যে এখন আলু একদম ফোড়ন দিয়ে বসিয়ে দিয়েছি। এখন মশলা দিয়ে দেবো, মশলা অল্পই দেবো। আর সোয়াবিনটা আনা ছিল মঙ্গলবারে, বিকিয়ে এনে দিয়েছিল, পরে তো ওই যে চাল পটল করেছিলাম, এটা রেখে দিয়েছিলাম।
তো মায়ের এই যে আলু সোয়াবিন আর হচ্ছে পনির দিয়ে তরকারি হয়ে গেল। শুকনো শুকনোই করেছে, অত ঝোল রাখিনি কারণ ডাল আছে। আর দেখো এই যে একটা জবা ফুল, আর এই দেখো লাল একটা, আর এই যে সাদা একটা। মা যে ওদিনকার দেখালো, এই যে একই ডালের মধ্যেই দেখো, এই যে এখানে দুটো আছে, আর এই যে এখানে একটা আছে, এই যে ভালো হয়েছে, তিনটা ফুল ফুটেছে। আর এই যে একটা পেয়েছি, এই যে চারটা হয়েছে, ভালো হয়েছে। আজকে ঠাকুরের চরণে দিতে পারবো। তো আমার স্নান করে পূজা দেওয়া হয়ে গেল, পূজা টুজা দিয়ে তারপরে এই যে ঘরে আসলাম। ওদিকে বিকিও চলে গেছে, এখন ঘড়িতে বাজছে হচ্ছে 3টা 5 বাজছে। আর ওইদিকে হচ্ছে দিদি চালে উঠেছে, ওই কয়েকটা আছে লাউ আর কি, সেগুলো পাড়তে। তো এখনো পারছে, এখনো পাড়া হয়নি, পাড়া হলে তোমাদেরকে দেখাবো কয়েকটা লাউ কটা হবে, তাও 4-5টার মতো মনে হবে। মানে আগে দেখেছিল দিদি, তো এখন উঠেছে, দেখা যাক কটা হয়। তো পারুক, তারপরে তোমাদেরকে দেখাচ্ছি। এই দেখো দিদি হচ্ছে কয়টা লাউ, 5টা লাউ না দিদি? 5টা, এই তো, এটা তো ছোট।
6টা। ওখানে দুটা, ওই যে দুটা।
ও এখানে আবার দুইটা আছে না, শক্ত হয়ে গেছে দিদি না?
এখন বাড়তে গেছে লাউ না।
এই দেখো দিদি হচ্ছে 6টা লাউ পারছে, এই যে এটা একদম ছোট, আর এটা তার থেকে আর এই যে, হ্যাঁ, আর একটা তো, আর একটা তো এই চালেই আছে, এই যে এখানেই আছে। আর ওই যে <laughs> এই দুটো।
সবার খাওয়া হয়ে গেছে, লাস্ট আমি বামুনি দেখছি আর খাচ্ছি। লাউ পাড়তে গিয়ে দেরি হয়ে গেল আর আজকে। শুভ সন্ধ্যা আমার প্রিয় পরিবার, তোমাদের সঙ্গে কথা বলতে আসলাম অনেক সময় পর। সেই দুপুরে ভাত খাওয়ার সময় কথা বলেছিলাম, আর তো কথা বলি নাই। রিয়াই বলে যদিও বা, আমি একটু টিভি দেখি, জল টল ভরি, একটু হয়তো জায়ের ঘরে যাই কোনো সময়, বড় বৌমা থাকলে একটু বড় বৌমার ঘরেও যাই কোনো সময়, নাতনিটার সঙ্গে একটু কথা টথা বলে আসি, বড়োটার সঙ্গে, বড়োটা তো বেশি ঘর থেকে বেরোয় না, একটু যাই ওর কাছেও। তো তোমরা অনেকে কমেন্ট অনেক রকম করেছো, ভালো লাগে শুনতে। একজন জলের ফিল্টারের কথা বলেছো যে ওরকম ডাইরেক্ট কল থেকে জল খাওয়া ভালো নয়, ফিল্টার কিনে নেবে, ফিল্টারে জল ফিল্টার করে খাবে। তো ইচ্ছা ছিল নিব, হ্যাঁ। তো এই তোমাদের কাকু আবার সেদিনকা বললো যে আমাকে 5000 টাকা দিও, আমি একটা সারপ্রাইজ এনে দেবো। তো বলে নাই এখনো। রিয়া অনেক চেষ্টা করে, বাবা বলো না, বাবা বলো না, বলে না, বলে যেদিন আনবো সেদিন দেখবি, এই কথাই বলে। তো আমাকে কালকেও বললো যে 5000 টাকা আমার জন্য রেখেছো তো? আমি বললাম হ্যাঁ, তুমি কি আনবে আমাকে বলো না। বলে না এটা বলা যাবে না, তুমি আমাকে 5000 টাকা দিবা আর যা বাদ বাকি লাগে আমি দিয়ে এনে দেবো তোমাকে। তো এখনো বলে নাই। যাই হোক, আমি 5000 টাকা ওনার জন্য রেখে দিছি। বললাম কালকে নাও, তাহলে তোমার কাছে রাখো, তুমি যেদিন আনবা আনবা। বলে না, যেদিন লাগবে আমি তোমার থেকে চেয়ে নেবো। আর ঠিক আছে, আমি আলাদা করে 5000 টাকা রেখে দিয়েছি। কোন দিন এখন জানি না আনবে, কি আনবে তাও জানি না। অনেকে কমেন্ট করছে যে মনে হয় ফ্রিজ নিয়ে আসবে, বলতে পারছি না, বলে নাই খোলা, মানে ইঙ্গিতও দেয় নাই যে এরকম জিনিস আনতে পারি। তো যাই হোক, দেখা যাক কি নিয়ে আসে। আর একজন বলেছো আলনার কথা, ইচ্ছা ছিল। তোমরা পাশে আছো, এত সুন্দর সুন্দর কমেন্ট করো, আমাদের জন্য কষ্ট পাও, ভালো লাগে, এত সুন্দর করে কমেন্ট করে বলো এটা কেন কাকিমা, ওটা কেন, হ্যাঁ দিদিভাই ওটা কেন, এই বোন এটা কেন। কিনবো, তোমরা পাশে থাকো, আমি একটা একটা করে সব জিনিস কিনবো। আর আমি কিনলে তো তোমরা খুব খুশি হও, আমি জানি, আমি যাই কিনি, হ্যাঁ, এমনকি মাছ টাছ আনলেও তোমরা খুব খুশি হও ভালো মন্দ রান্না করলে। তো আনবো, আমার মানে আশা আছে, তোমরা আমার পাশে থাকো, যেমন আছো তেমন আমার পাশে থাকো, আমি আনবো, তোমরা খুশি হবে। আমি একটা একটা করে সব জিনিস নিয়ে আসবো, আমি ফিল্টারও আনবো। আগে কাকুকে দেই টাকাটা, কি আনেও দেখে নিই, তারপরে আমি ফিল্টারও আনবো, আলনাও আনবো, যা যা ইচ্ছা আছে আমার, যেগুলো শখের। আর একজন বলেছো কাকিমা এত কাজ করো তুমি, কাজের ইসে ফাঁকে একটু যাও কোথাও ঘুরে আসো। ইচ্ছা তো করে মা, ইচ্ছা করে খুব, হ্যাঁ, কিন্তু ওই বিয়ের পর থেকে ঘরে থাকতে থাকতে না একটা মানে ঘরের কোনো ব্যাঙ হয়ে গেছি আমি, এরকম মানে ঘর থেকে বেরোতেই ভয় লাগে, এরকম হয়ে গেছি। তাও এক বছর মেয়ে সিকিমে নিয়ে গেছিলো, বেশ ভালো লাগছে ঘুরে টুরে, মেয়ে জামাই নিয়ে গেছিলো আমাদের সবাইকে, রিয়াকে, আমাকে, ওর বাবাকে, বিকিকে, ওরাই গাড়ি ভাড়া টাড়া করে নিয়ে গেছিলো। তো সবসময় তো আর বলা যায় না, আছে মেয়ের একটা গাড়ি আছে, তো একটা গাড়িতে মানে সবাই হয় না, যদি যায় ঘুরতে রিয়াকে বিকিকে নিয়ে যায়, তো আমাদের দুইজনের হয়তো জায়গা হয় না, তা আমরা আমাদেরকে বলে না তোমরা যাও, তোমরা ঘুরে আসো, তাহলেই আমরা মানে খুশি, তোমরা খুশি থাকলেই আমরা খুশি, এই হচ্ছে ব্যাপার। তোমরা আশীর্বাদ করো, আমার ইচ্ছা আছে, আমার ইচ্ছা আছে দীঘা যাওয়ার, পুরী যাওয়ার ইচ্ছা আছে, তো তোমরা আমার পাশে থাকো, যদি সুযোগ হয় তাহলে তো তোমরা দেখবেই আমি যাব, পুরী হোক দীঘা হোক কোথাও যাব, মানে দীঘা হোক আর পুরী হোক যে কোনো এক জায়গায় যাব, এটাই হচ্ছে কথা। তো এটাই বলার ছিল, বলে দিলাম। তোমরা পাশে থাকো, আমি একটা একটা করে জিনিস কিনবো, তোমরাও খুশি হবে, আমিও খুশি হব, এটাই বলার ছিল।
তো তোমাদের সাথে অনেকক্ষণ পরে কথা বলতে আসলাম। এখন ঘড়িতে বাজছে কটা? ঘড়িতে বাজছে 12টা 10। কারণ হচ্ছে আজকে দেরি হয়ে গেল, খাওয়া হয়েছে অনেকক্ষণ আগেই। এই বিকি খেলা দেখছে, আইপিএল খেলা শেষ হলো এতক্ষণে, কারণ নাকি বৃষ্টি ছিল, ওর জন্য 7টার থেকে না 6:30টার থেকে কখন থেকে শুরু হয় ঠিক জানি না আমি, তো ওই টাইম থেকে শুরু হয়নি, দেরি করে শুরু হয়েছে, তো ওর জন্য খেলা দেখতে দেখতে দেরি হয়ে গেল। তাই আমি ভিডিওটা শেষ করব। এদিকে ওই ঘরে বাবা শুয়ে পড়েছে, হ্যাঁ, তো আমি কোথায় শেষ করব, এই ঘরে শেষ করতে হবে। তো এখন একটুখানি এই বাড়ির মধ্যে হাঁটাহাঁটি করছে, যেহেতু রাত্রেবেলা যেদিন মানে <clears throat> খাওয়া দাওয়ার পরে হাঁটাহাঁটি করে, তো ওটা অভ্যাস আছে, তো ওর জন্য বলছে আমি আর এখন আর যাবো না, অনেক রাত হয়ে গেছে, বাড়ির মধ্যে একটু হাঁটাহাঁটি করে নিই। আমি বলছি ঠিক আছে তুমি তাহলে বাইরেই যাও, একটু হাঁটাহাঁটি করে নাও, ততক্ষণে আমি ভিডিওটা <clears throat> শেষ করে নিই। অনেকক্ষণ থেকেই তোমাদের সাথে কথা হয় না, এই <coughs> অনেকক্ষণ পরেই আসলাম। সেই লাস্ট মনে হয় তোমাদের সাথে কথা হয়েছিল এই দুপুরবেলা, তারপরে আর কোনো কথা টথা হয়নি।
আর এদিকে অল্প অল্প বৃষ্টিও পড়ছে, বিদ্যুৎও চমকাচ্ছে, কখন থেকেই বিদ্যুৎ চমকাচ্ছে, ঠিক আছে, কিন্তু বৃষ্টি আর নামছে না। তো দেখা যাক কতক্ষণে বৃষ্টিটা নামে, কারণ বৃষ্টি হলে একটু ভালো লাগবে, কারণ এত গরমে না আর পারা যাচ্ছে না। তাও একটু ওয়েদারটা একটু ঠান্ডা হলো আজকে। আর গতকাল রাতে তো বাপরে বাপ যা গরম, খুবই গরম ছিল, মানে ঘুমাতে পারিনি এরকম গরম ছিল। তো চলো আর বেশিক্ষণ আমি কথা বলবো না, তো আজকের ভিডিওটা এখানে শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার আগামীকাল তোমাদের সাথে দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সাথে। আশা করি আজকের ভিডিওটা তোমাদের ভালো লাগবে। আর যদি ভালো লাগে তো লাইক ও শেয়ার করে দিও এবং সাবস্ক্রাইব করে দিও। তো আজকের জন্য টাটা, গুড নাইট, তোমরা সবাই ভালো থেকো।